দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia বিনিয়োগের সুযোগ সহজ করতে বিদেশি বিনিয়োগকারীদের এবং প্রবাসীদের সুবিধা দিতে সরকার আগামী ১ এপ্রিল থেকে একটি বিশেষ ভিসা বা পাস চালু করতে যাচ্ছে। মালয়েশিয়া সরকারের নতুন এই উদ্যোগের আওতায় বিদেশি বিনিয়োগকারীরা ৬ মাসের জন্য মালয়েশিয়ায় অবস্থান করতে পারবেন এবং প্রয়োজনে এটি আরও ৬ মাসের জন্য নবায়ন করতে পারবেন। বিশেষ পাসধারীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হবে, যা বিনিয়োগকারীদের মালয়েশিয়ায় দীর্ঘ সময় অবস্থান করে তাদের বিনিয়োগ কার্যক্রম পরিচালনার সুযোগ দেবে বলে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। দেশটির বিভিন্ন গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এই উদ্যোগ বর্তমান ভিসা ব্যবস্থার একটি উন্নত সংস্করণ। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। এর আগে বিদেশি বিনিয়োগকারীরা মালয়েশিয়াতে শুধুমাত্র ১৪ থেকে ৯০ দিনের সামাজিক ভ্রমণ ভিসা বা সোশ্যাল ভিজিট পাস পেতেন, যা তাদের দেশ অনুসারে নির্ধারিত হতো। নতুন বিশেষ পাসের ফলে বিনিয়োগকারীরা আরও দীর্ঘ সময় ধরে দেশে অবস্থান করতে পারবেন এবং তাদের ব্যবসায়িক কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনা করতে পারবেন। বিশেষ পাসের জন্য আবেদন করা যাবে এক্সপ্যাটস গেটওয়ে প্ল্যাটফর্মের মাধ্যমে। আগ্রহী আবেদনকারীরা বিস্তারিত তথ্য জানতে www.expatsgateway.com.my website visit করতে পারবেন। এই উদ্যোগ সম্পর্কে মালয়েশিয়ার সংসদে গত ৬ মার্চ মিনিস্টার্স কোয়েশ্চেন টাইম চলাকালে সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, এই স্পেশাল পাস ইলেকট্রনিকভাবে ইস্যু করা হবে, যা বিনিয়োগকারীদের জন্য আরও সুবিধাজনক হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, এই উদ্যোগ শুধুমাত্র বিনিয়োগকারীদের জন্য নয়, মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এটি দেশের সামগ্রিক ব্যবসার পরিবেশকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে। Probash Kantho news desk.